আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি হুবহু মিষ্টি দোকানের মতো বড় নিমকির একটা রেসিপি শেয়ার করব। এই নিমকিটা বানানো অনেক বেশি সহজ, যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। সেই সাথে এটা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। সেই সাথে মাত্র একটা উপকরণ দিয়ে তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। তো নিমকি বানানোর জন্য ফার্স্টে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। এই নিমকিটা আটা দিয়ে করলে বেশি ভালো হয়। আমি এখানে প্যাকেটের দেড় কাপ আটা, দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, সেই সাথে স্বাদ মতো লবণ, এক চামচ চিনি। লবণ আর চিনিটা কিন্তু স্কিপ হয়ে গেছে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। শুকনো উপকরণগুলো কিছুক্ষণ মাখানো হয়ে গেলে হাত দিয়ে মুঠি দেওয়ার পর শক্ত চাপ দেওয়ার সাথে সাথে ঝুরঝুরি হয়ে ভেঙে যায়, তখন বুঝতে হবে শুকনো উপকরণগুলো ঠিকঠাক মাখানো হয়েছে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটাকে কিছুক্ষণ ভালোভাবে মুথে নিয়েছি। আর এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতোই হবে, এত বেশি শক্ত না, আবার একদম যে নরম ওইরকমও না। এখন উপর থেকে কিছুটা তেল ছড়িয়ে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। রেস্টে রাখার ফলে এই ডোটা অনেক বেশি সফট হবে আর নাস্তাটা বানাতে অনেক বেশি সহজ হবে। আমি এখানে দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেলের সাথে এক চামচ আটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা পরে কাজে লাগবে। আর এখানে আমি ডোটা আগে থেকে যে রেস্টে রেখেছিলাম ওইটা নিয়েছি, আবারও কিছুক্ষণ মুথে নিয়েছি। তারপর এটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ কিন্তু আমি ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি, আর একটা ভাগ হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে মুথে নিয়েছি। ময়ান করা হয়ে গেলে আমি এটাকে গোল করে একটা বলের শেপ দিয়ে একটা রুটি তৈরি করে নিব। নিমকি তৈরি করার জন্য এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো হবে না, একদম পাতলা টাইপের একটা রুটি তৈরি করতে হবে। আর যত ইচ্ছা তত বড় করে রুটিটা তৈরি করা যাবে। তো রুটির থিকনেসটা আমি কিন্তু দেখিয়ে দিব। রুটিটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু একদম পাতলা টাইপের একটা রুটি হয়েছে। আগে থেকে যে আমি মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তেল আর আটা দিয়ে, একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা হাত দিয়েও এই কাজটা করতে পারেন। খুব ভালোভাবে পুরা রুটির গায়ে দিয়ে দিতে হবে। তারপর উপর থেকে কিন্তু কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। যদি এখানে কর্নফ্লাওয়ার দেন তাহলে আরও বেশি ভালো হবে। তো আমি খুব ভালোভাবে ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর ময়দাটা রুটির গায়ে যাতে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য আমি কিন্তু একটা ব্রাশ দিয়ে এভাবে মেখে দিচ্ছি। তারপর উপর থেকে আবারও কিছুটা ময়দা দিয়ে আমি হচ্ছে এই রুটিটাকে রোল করে নিব। রুটিটাকে একটা পাশ থেকে খুব ভালোভাবে আমি চেপে চেপে রোল করে নিব। রোলটা কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে করতে হবে, আর চারপাশটা যাতে সমান হয়, রোলের মাঝখানে মোটা দুই পাশ চিকন যাতে না হয়। আর শেষের অংশটাতে কিন্তু অবশ্যই পানি লাগিয়ে সিল করে দিতে হবে।
খুব ভালোভাবে এটাকে কিছুক্ষণ এভাবে রোল করে নিচ্ছি আর খুব ভালোভাবে এটা সমান হয়ে গেছে। একটা নাইফ দিয়ে আমি পরিমাণ মতো করে এগুলা কেটে নিচ্ছি। যদি আপনারা আরও বড় করতে চান আর একটু বড় করে কিন্তু লেজিগুলা কাটতে পারেন। এখন হচ্ছে এটা বানানো খুবই সহজ। আমি এভাবে দিয়ে আরেকটা ছোট রুটি তৈরি করে নিব। আর এই রুটিটাও কিন্তু একদম পাতলা হবে, যতটা পাতলা সম্ভব করে নিতে হবে। যদি আপনারা কোনো রকম ময়দা ছাড়া এটা বেলে নিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। আমি অল্প একটু ময়দা দিয়ে এটা বেলে নিয়েছি। তো রুটিটা যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে চার ভাঁজে ভাঁজ করে নেব। প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আর একটা ভাঁজ দিয়ে নিমকির শেপটা করে নিব। তো দেখেন এটা একদম সহজ। তারপর হালকা হাতে এটা উপর থেকে আবারও বেলে একটা লেজি দিয়ে কিন্তু বেশ অনেকগুলো নিমকি হয়। আর আমি নিমকিগুলো এভাবে তৈরি করে নিয়েছি। আর এখন চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে আমি নিমকিগুলা দিয়ে দিচ্ছি। আর এই নিমকিগুলা ভাজতে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, না হলে উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, ক্রিস্পি হবে না। আর এটা সংরক্ষণ করেও রাখা যাবে না। কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিমকিগুলো ফুলে একদম উপরে বেশি আসবে তেলের উপরে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা নিমকি ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এখন আমি এগুলাকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।